একদিন একজন লোক রেস্টুরেন্টে খাওয়ার জন্য গেল। খাওয়া দাওয়া শেষ করার পর লোকটি ওয়েটারকে $5 বকশিস দিল। বকশিস পেয়ে ওয়েটার লোকটির দিকে হাঁ করে তাকিয়ে রইল। ওয়েটারের কাণ্ড দেখে লোকটি জিজ্ঞেস করল, কি হয়েছে? আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? ওয়েটার বলল, স্যার, গতকাল আপনার ছেলে এইখানে নাস্তা করার পর আমাকে $100 বকশিস দিয়েছেন, আর আপনি তার বাবা এবং এত বড় ধনী হয়ে আমাকে মাত্র $5 দিলেন। এটা কি অবাক হওয়ার মতো না? লোকটি তখন হেসে ওয়েটারকে বলল, সে হচ্ছে বিশ্বের ১ নম্বর ধনী মানুষের ছেলে, আর আমি হচ্ছি একজন কাঠুরিয়ার ছেলে। লোকটির পরিচয় নিয়ে অনেকে বলেন লোকটি ছিল বিল গেটস। বিল গেটস নাকি অন্য কেউ ছিল, নাকি কল্পকথা, আল্লাহ তায়ালাই ভালো জানেন। যাই হোক বন্ধুরা, আমরা এই গল্প থেকে অনেক কিছু শিখতে পেরেছি। কখনো আপনার অতীতকে ভুলে যাবেন না, কারণ অতীত হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক। যে ব্যক্তি অতীতকে ভুলে যায়, সে মানুষত্ব ভুলে যায়। মানুষ অতীতকে ভুলে অহংকারী হয়ে ওঠে। যে অতীত ভুলে যায় সে আল্লাহর নিয়ামতের কথা ভুলে যায়, আল্লাহর করুণার কথা ভুলে যায়। বর্তমানেও তার বাস্তবতা দেখা যায়। কিছু গরিব লোক দ্রুত ধনী হয়ে গেলে অতীতের কথা ভুলে যায়, মানতে চায় না সে যে গরিব ছিল। আল্লাহ তায়ালা তাকে দয়া করে যে অভাব দূর করেছেন সেটা স্বীকার করতে চায় না। আল্লাহ তায়ালা আমাদের সঠিক বুঝ দান করুন, আমিন। গল্পটি ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এরকম শিক্ষণীয় ও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ছোয়াবের অংশীদার হন। আপনাদের একটি লাইক এবং ফলো আমাদের জন্য অনেক কিছু পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ খুঁজে পাই।